সুকুমার, ও সুকুমার, বাড়ি আছো?
গড়াইবাবু, আমি তো আপনাকে বলে এলাম আর কয়েকটা দিন সময় দিন। গিন্নিমা তো কিছুই জানেন না, আর সুকুমার দাদাবাবু সব কিছু এখনো গুছিয়ে উঠতে পারেনি, তাই।
ধুর, রাখো তো তোমার কথা। অনেক দিন হলো, আর নয়। সুদ বেড়ে এখন যা হয়েছে তাতে এই বাড়িটা তো বিক্রি হয়ে যাবে। জমি জমা তো আগেই ভোগে গেছে।
গড়াইবাবু, আপনার পায়ে পড়ছি, আর কয়েকটা দিন সময় দিন।
মা, বাইরে কে চেঁচামেচি করছে বলো তো?
আমি তো বুঝতে পারছি না রে, বাইরে গিয়ে দেখ না বাবা।
হ্যাঁ মা, আমি দেখে আসছি। রঘু কাকা, কি হয়েছে?
কিছু হয়নি দাদাবাবু, তুমি ঘরে যাও, আমি কথা বলে নিচ্ছি।
এই যে সুকুমার, তোমার বাবা আমার কাছ থেকে 50,000 টাকা ধার নিয়েছিলেন তোমার পড়াশোনার জন্য, কিন্তু তুমি তো আর পড়াশোনা শেষ করলে না। আর এদিকে তোমার বাবাও পরলোক গমন করলেন। এখন ওই টাকা সুদে আসলে তো অনেক হয়েছে।
গড়াইবাবু, আর কয়েকটা দিন সময় দিন, দাদাবাবু আপনাকে সব টাকা শোধ করে দেবে।
থামো তো, এতদিন পারলে না, আর কটা দিনে এত টাকা জোগাড় করবে কি করে? কোনো গুপ্তধন পাবে নাকি যে এই টাকা জোগাড় করবে? দুদিন সময় দিলাম, তার মধ্যে সুদ সমেত টাকা যদি না দিতে পারো, এই বাড়িটা আমায় লিখে দিতে হবে, এই বলে গেলাম।
দাদাবাবু, তুমি ঘরে চলো, আমি আসছি। গিন্নিমাকে আমি বুঝিয়ে বলবো সব। গিন্নিমা, আজ কি রান্না করি বলো তো?
আমি জানি, আমি তোদের কথা সব শুনেছি রঘু। ঠিক আছে, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব। তুই সব কিছু গুছিয়ে রাখিস।
মা, মা, আমরা কোথায় যাব?
এখনো জানি না বাবা, তবে ঠিক কিছু ব্যবস্থা হয়ে যাবে।
গিন্নিমা, আমাদের একটা ফাঁকা জায়গা এখনো আছে।
কোথায় রে?
ওই যে বটতলাটা চৌরাস্তার মোড়ে বাবু একটা জায়গা মন্দির করার জন্য রেখে দিয়েছিলেন। সেই জায়গাটা তো এখনো ফাঁকাই আছে গিন্নিমা। ওইখানে আমরা না হয় একটা মাথা গোঁজার ব্যবস্থা করতে পারি।
এই দুদিনের মধ্যে কি করে হবে এইসব?
আপনি ওসব ভাবছেন কেন গিন্নিমা? আমি থাকতে আপনার মাথা গোঁজার ঠাঁই হবে না, এটা কখনোই হবে না। গিন্নিমা, আমি আমার সাধ্য মতো করে বানিয়েছি এই ঘরখানা। এখানে আপনার কষ্ট হবে না তো?
রঘু, এই ঘরখানা আমার খুব পছন্দ হয়েছে।
রঘু কাকা, সত্যি এটা খুব সুন্দর।
কি সুন্দর ঠান্ডা বলো মা। আর রাস্তার পাশেই আমাদের ঘরটা, কত গাছপালা আছে, কি সুন্দর জায়গাটা।
তোমাদের পছন্দ হয়েছে? আমি শুনে শান্তি পেলাম।
সুকুমার, রঘু, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এই কদিনে এই জায়গাটাতে যা দেখলাম, মানুষজনের আসা যাওয়া অনেক আছে। আশেপাশে কোনো খাবারের ভালো হোটেল নেই। তাই আমি ভাবছি, সুকুমার, তাহলে একটা ভাতের হোটেল খোল। আর রঘু, তুই সুকুমারকে সাহায্য করিস। আমার মন বলছে এটা এখানে ভালোই চলবে, তার সাথে আমাদেরও একটা রোজগারের ব্যবস্থা হয়ে যাবে।
মা, তোমার তো দারুণ বুদ্ধি। ঠিক আছে মা, এটাই হবে।
গিন্নিমা, আমি এই হোটেলের একটা নাম ঠিক করে ফেলেছি,
কাকা, কি নাম গো?
দাদাবাবুর Bhaater Hotel.
বেশ ভালো নাম বার করেছিস তো, এই নামটাই দিস রঘু। শোন, তাহলে আজ থেকেই হোটেল বানানোর কাজটা শুরু করে দে এবার।
দাদা, আমাকে একটু ভাত দিয়ে যাও না গো। হ্যাঁ, যাচ্ছি।
আর একটু দেব? না না, আর লাগবে না। এই ভাতের হোটেলটা হয়ে আমাদের যে কি সুবিধা হয়েছে, তাছাড়া এত সুন্দর রান্না এই হোটেলের। ঠিক বলেছ, এত জায়গা কাজ করতে যাই, অনেক হোটেলেই তো খেয়েছি, কিন্তু এমন রান্নার স্বাদ আর কোথাও পাইনি। আমি তো সামনের ছুটির দিনে বাড়িতে বলেছি রান্না করতে হবে না, এই হোটেলে এসে খাবো। তা তুমি ভালোই করবে। দেখি আমিও গিন্নিকে বলবো একবার এই হোটেলের খাবারের স্বাদ নিতে। আহা হা।
আপনারা ভালো করে খাবেন, যা লাগবে চেয়ে নেবেন। বেশি নিলে কোনো আলাদা টাকা দিতে হবে না। তবে দেখবেন বেশি খাবার নিয়ে নষ্ট করবেন না যেন, আমার এটাই শুধু অনুরোধ। রঘু কাকা, এনাদের মাছ দিয়ে দাও।
দাদাবাবু, দাদাবাবু, শিগগির আসুন, দেখে যান কি সর্বনাশটাই হলো। যা যা যা,
কি হয়েছে কাকা?
দাদাবাবু সর্বনাশ হয়ে গেছে গো, সব মাছ বিড়ালে খেয়ে ফেলেছে।
তাহলে এখন কি হবে গো কাকা?
তুমি এক কাজ করো দাদাবাবু, এখনই সময় থাকতে থাকতে ওদের বলে দাও, তাহলেই হবে। আজ মাছ দেওয়া যাবে না, কি আর করা যাবে।
না কাকা, আমাদের হোটেল থেকে এমনভাবে লোককে চলে যেতে দেওয়া যাবে না। তুমি ওদের বলো মাছ হচ্ছে একটু আস্তে আস্তে খেতে, আমি মাছ বাজার থেকে নিয়ে আসছি কিনে।
আচ্ছা, তুমি তাহলে তাড়াতাড়ি যাও, আমি ওদের বলে মশলাটা বানিয়ে রাখি।
এত বেলা হয়ে গেছে, বাজারে কি আর মাছ থাকবে? এখন আমি কি করি? মাছ তো আমাকে যে কোনো উপায়ে জোগাড় করতেই হবে। যাই একটু সামনে এগিয়ে দেখি।
ও কাকু, ও কাকু, আমাদের দোকানে খাবে চলো না গো, আজ একটাও খদ্দের হয়নি। তুমি খেলে আমাদের একটা বিক্রি হয়। আজ মা সর্ষে পাবদা করেছে।
সর্ষে পাবদা? তা দোকানটা কোথায়? আমাকে নিয়ে যাবি?
হ্যাঁ কাকু, ওই তো সামনে। তুমি খাবে কাকু?
তুই আমাকে তাড়াতাড়ি তোদের দোকানে নিয়ে চ।
মা, মা, এই কাকুটা আমাদের দোকানে খাবে বলে এসেছে।
তাই? আসুন আসুন।
আপনার আজ কি একটাও মাছ বিক্রি হয়নি? সর্ষে পাবদা তাও বিক্রি হয়নি?
আসলে আমি জানতাম না আজ এখানে একটা উৎসব আছে, তাই আমার একটাও খদ্দের আসেনি।
যা মাছ আছে আমাকে সবগুলো দিয়ে দিন।
আপনি সব নেবেন?
হ্যাঁ,
আমাদের আজ খুব উপকার করলেন। বাবু, ওনাকে সবকটা মাছ ভালো করে প্যাকেট করে দিস কিন্তু।
এই নিন আপনার টাকা।
কই গো, তোমার মাছ রান্না কি এখনো হয়নি? আর কতক্ষণ বসে থাকবো?
এত দেরি হলে কি করে হবে? খেয়ে তো আবার কাজে যেতে হবে নাকি? এই তো মাছ চলে এসেছে। আজ আপনাদের অনেক দেরি করিয়ে দিলাম, কিন্তু এর বদলে আজ আপনাদের খাওয়াবো সর্ষে পাবদা গরম গরম।
দাও দাও দাদাবাবু, আমি সবাইকে এক্ষুনি দিয়ে দিচ্ছি।
বাহ বাহ, একটু দেরি হলে কি হবে, সর্ষে পাবদা তো খাওয়া হবে।
ঠিক বলেছ, আজ তো দুপুরে খাওয়াটা বেশ জমে গেল। যুগ যুগ চলে দাদাবাবুর Bhaater Hotel.